স্যার, আমি স্যার সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিলাম।
হুম বলো। আচ্ছা
তা স্যার আমার অন্যান্য সাবজেক্টে তো স্যার ঠিকঠাক আছে, কিন্তু স্যার আমার ম্যাথ সাবজেক্টটা না স্যার ঠিক মাথায় ঢোকে না।
আচ্ছা আচ্ছা
আমার ম্যাথ সাবজেক্টে না স্যার অনেক পরিমাণে ঘাটতি রয়েছে, ছোটোবেলা থেকে অনেক ঘাটতি রয়েছে এবং আমি মাধ্যমিকেও কোনো রকম করে পাশ করেছি।
আচ্ছা আচ্ছা
আমার না স্যার যে কোনো হেন প্রকারে আমার একটা,
আচ্ছা, মানে অন্য সাবজেক্টগুলো হয়ে যাচ্ছে কিন্তু অঙ্ক নিয়ে তুমি সমস্যায় পড়েছো।
হ্যাঁ স্যার,
দেখো কোনো চিন্তা নেই, তুমি your স্টাডিতে এসছো, তুমি আমার কাছে এসেছো, কিছু মাসের মধ্যে তুমি এইটুকু বলবে মুখ থেকে যে স্যার অঙ্ক সব থেকে আমার প্রিয় সাবজেক্ট, অঙ্ক স্যার যে ঘাটতি আমার ছিল সেই ঘাটতি আমার পূরণ হচ্ছে, এটা আমার চ্যালেঞ্জ।
হ্যাঁ স্যার,
ঠিক আছে, আমাদের এই মুহূর্তে ব্যাচও লঞ্চ হয়েছে, তুমি চাইলে এই ব্যাচে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো।
হ্যাঁ স্যার।
ঠিক আছে,
তা স্যার আপনার কাছে কি কোনো প্রমাণ রয়েছে যে আপনি যে বলছেন আপনি আমার ঘাটতিটা পূরণ করে দেবেন ছোটোবেলার?
মানে তুমি চাইছো যে তোমার শিওর ঘাটতি পূরণ হবে কিনা বা তোমার অঙ্কের যে প্রবলেমটা আছে সেটা কাটবে কিনা, তার কিছু প্রমাণ চাইছো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
দেখো আমার আগের ব্যাচে ছাত্রছাত্রীদের প্রচুর ফিডব্যাক আছে, আমি কিছু তোমাকে ফিডব্যাক দেখাতে পারি প্রমাণ স্বরূপ। দেখো একটা ছাত্র লিখেছে এখানে, চোখের সামনে দেখতে পাচ্ছ কি লিখেছে, আমার জীবনের সেরা ম্যাথ স্যার, সত্যি আপনি একদম যা বলেছিলেন ছোটবেলার ঘাটতি পূরণ করে, একটু সাইড দাও নাহলে বাকিরাও দেখতে পারবে না, ঠিক আছে, ধরে ধরে ম্যাথ করান, আগে ম্যাথ দেখলেই ভয় লাগতো, এখন আপনার কাছে ক্লাস করে ম্যাথ করতে খুব ভালো লাগে। পেলে একটা প্রমাণ, আর প্রমাণ চাই।
হ্যাঁ
দেখো একটা ছাত্র কি লিখেছে, একটু সাইড দাও, বাকিরাও দেখুক যারা স্ক্রিনে দেখছে।
হ্যাঁ।
সুজন স্যারের অঙ্কের ব্যাচে ভর্তি হওয়ার আগে একটা ওয়ার্নিং, একটা ছেলে একটা ওয়ার্নিং দিয়েছে, বলছে যদি একবার সুজন স্যারের অঙ্কের ব্যাচে ভর্তি হয়ে যাও, স্যারের ক্লাস করা শুরু করে দাও, তাহলে কিন্তু তুমি আর নিজেকে অঙ্ক করা থেকে আটকাতে পারবে না। তোমাকেও বলছি তুমি অঙ্ক থেকে আটকাতে পারবে না, অঙ্ক করা কিন্তু তোমার নেশায় পরিণত হয়ে যাবে। এটা আমার ওপেন চ্যালেঞ্জ। আর প্রমাণ আছে, তুমি প্রমাণ চাইছো না? কত প্রমাণ চাই তোমার? স্যারকে যদি স্কুল লাইফে পেতাম তাহলে হয়তো অঙ্কতে ভয় পেতাম না, সুজন স্যারের ক্লাস করে এখন অঙ্কের প্রতি ভালোবাসা বেড়ে গেছে। কত প্রমাণ চাই? ছোটবেলার ঘাটতি সবার পূরণ হচ্ছে। আমি সারা জীবন অঙ্ক থেকে ভয় পেতাম, সেইভাবে অঙ্ক করিনি, কিন্তু সুজন স্যারের ক্লাস করে এখন নিজে থেকে অঙ্ক করতে পারছি, যেটা আমার কাছে স্বপ্ন ছাড়া কম নয়। প্রত্যেকটা ছাত্রছাত্রীর বিভৎস বিভৎস ফিডব্যাক আছে। Thank you so much, specially Sujan স্যারকে। ম্যাথকে ভয় পেতাম, প্রত্যেকের একই কথা, ভয় পেত, তার ভয় দূর হয়ে গেছে।
আর নয় স্যার, থাক থাক থাক, আর নয় স্যার, থাক থাক।
আরো চাই,
এইবার আমি স্যার ব্যাচে ভর্তি হতে,
প্রচুর ফিডব্যাক আছে, তুমি দেখো না, দেখো দেখো, আর চাই আর চাই বলো।
না স্যার আর চাই না আমার, আমি স্যার
হুম, এই যে ছোট থেকে তুমি আর কত চাই? তুমি যত চাইবে আমি তত দেবো, পড়তে পড়তে তুমি হাঁপিয়ে যাবে।
বুঝতে এবার স্যার আমি স্যার আপনার ব্যাচে ভর্তি হতে চাই, তার জন্য আমি কি করতে পারি সেটা আমাকে স্যার একটু বলুন।
আচ্ছা দেখো কিছু না, আমাদের ছ তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে ভাই, ঠিক আছে, ছ তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে, সিক্স মে।
হুম
এই মুহূর্তে অফার চলছে, তুমি তো ভর্তি হয়ে যাবে বললেই।
হুম
বাকি যারা দেখছো শুনে নাও, ছ তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে, লাইভ ক্লাস। কি কি বেনিফিট পাবে এদিকে এসো বলে শুনে নাও। প্রথম কথা আগেই বললাম, ছোটবেলা ঘাটতি তোমার পূরণ হয়ে যাবে।
হুম
আপডেটেড কন্টেন্ট, দু হাজার চব্বিশ সালের কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের কোশ্চেন, দু হাজার তেইশ, দু হাজার বাইশে রিসেন্ট এক্সামে আসা কোশ্চেন আমি তোমাকে করাবো। নিজে দেখবে এক্সাম আসা কোশ্চেন তুমি পারছো এবং তোমার কনফিডেন্স চলে আসবে। এটা আমার চ্যালেঞ্জ। চ্যাপ্টার ওয়াইজ হবে, অধ্যায় ভিত্তিক, টাইপ ওয়াইজ শেখাবো এবং সহজ থেকে কঠিনের দিকে লেভেল ওয়াইজ আমি তোমাকে নিয়ে যাবো। অল এক্সাম তোমার কভার হয়ে যাবে। সে তুমি পুলিশ দাও, এসএসসি দাও, রেল দাও, তুমি যা ইচ্ছা দাও, সবটাই তোমার একবারে কভার হয়ে যাবে। এরপর দেখো কনসেপ্টও তোমাকে আমি শেখাবো, শর্ট ট্রিক্সও শেখাবো, যাতে এক সেকেন্ড, দু সেকেন্ড, তিন সেকেন্ডের মধ্যে, পাঁচ সেকেন্ডের মধ্যে তুমি বড় বড় অঙ্কের অ্যান্সার করে দিতে পারো, ঠিক আছে? লাইভ ক্লাস তুমি পাবে, লাইভ ক্লাসে তুমি আমার সঙ্গে কথা বলতে পারবে, কোনো প্রবলেম হলে বলতে পারবে। এবার হতে পারে যে তোমার লাইভ ক্লাস তুমি অ্যাটেন্ড করতে পারলে না, তোমার শরীর খারাপ হয়েছে বা কোনো কাজ পড়ে গেছে। এই একটা লাইভ ক্লাস হয়ে যাওয়ার পর তোমার কাছে পুরো দু বছর এই কোর্সের ভ্যালিডিটি, দু বছর, দু বছর তোমার কাছে ক্লাসটা থাকবে।
দু বছর।
তুমি যদি লাইভ ক্লাস অ্যাটেন্ড না করতে পারো কোনো প্রবলেম নেই, এই ক্লাসগুলো থাকে। তারপরে যখন ইচ্ছা যতবার ইচ্ছা তুমি কিন্তু করতে পারো, যতবার ইচ্ছা তোমার সুবিধা মতো তুমি পরে করে নাও।
হুম।
অনেকে কাজের পাশাপাশি পড়াশোনা করে, ছেলেরা অনেকে কাজ করে, বাড়িতে প্রবলেম হয়ে যায়, তুমি পরে কিন্তু করতে পারবে। তোমাকে P D F, mock test, practice set সবকিছু দেবো। এবং সব থেকে বড় বিষয়, তোমার যদি ক্লাসে তো প্রথম কথা কিছু প্রবলেম থাকবে না, সব সলভ হয়ে যাবে। তারপরেও যদি কোনো প্রবলেম হয়, একজন টিচার আমি বসিয়ে রেখেছি তোমাদের সুবিধার জন্য, তুমি তোমার পার্সোনাল ডাউট পাঠিয়ে দেবে, ডাউট সলভ করে টিচার তোমাকে দিয়ে দেবে, ঠিক আছে? সব রকম ভাবে আমি তোমাকে হেল্প করবো, ঠিক আছে? আর কিছু বলো, আর কিছু জানার আছে?
স্যার অফার ব্যাপারে যদি একটু কিছু বলতেন তাহলে স্যার ভালো হতো।
অফার, আচ্ছা টাকা কত, ভর্তি হতে যাচ্ছ টাকা কত?
টাকা কত? হ্যাঁ স্যার, হ্যাঁ।
দেখো এই মুহূর্তে পুরো তিন হাজার টাকার কোর্স আছে মাত্র সেভেন নাইনটি নাইন।
হুম।
কি ভাব, যেটা মাসে মাসে, এটা কিন্তু মাসে মাসে না, পুরো দু বছরের।
আচ্ছা।
আরে ভাই পুরো দু বছরের কোর্স, পুরো দু বছরের কোর্স মাত্র সেভেন নাইনটি নাইন। হিসাব যদি করে দেখো কৌশিক, ঠিক আছে, তুমি মাসে তোমার পড়ছে মাত্র তেত্রিশ টাকা, দিনে পড়বে মাত্র এক টাকা মতন।
হুম।
কেউ ভাববে না মাসে মাসে, পুরো দু বছর। এই সাতশো নিরানব্বই টাকা যে পয়সা উসুল করে নিতে পারবে তার অঙ্কের ভয় পুরো জয় হয়ে যাবে। সে বেসিক টু অ্যাডভান্স এমন শিখে নেবে যে কোনো কম্পিটিটিভ এক্সামে যেমনই কোশ্চেন তোমাকে দিক না কেন তুমি সঠিক উত্তর করে আসতে পারবে, তার প্রমাণ আছে। এবং এটা আমার ওপেন প্ল্যাটফর্ম, ওপেন চ্যালেঞ্জ, তোমাকে ভালো করে খিলাড়ি তৈরি করে দেওয়ার দায়িত্ব আমার। ছ তারিখ অবধি কিন্তু এই অফার আছে, এই অফার থাকবে না। ছ তারিখ যেই পার হয়ে যাবে তুমি কিন্তু অফার পাবে না। পুরো দু বছরের কোর্স মাত্র সেভেন নাইনটি নাইন। তোমরা যারা এখনো ভর্তি হওনি, কৌশিক তো ভর্তি হয়ে যাচ্ছে, তোমরা যারা এখনো ভর্তি হওনি দেরি না করে এখনই ভর্তি হও। কোনো যদি কোশ্চেন থাকে তাহলে eight nine six one nine nine seven nine four four এই নাম্বারে তুমি ফোন করতে পারো। তার সঙ্গে সঙ্গে আমাদের আরো অনেক কোর্স লঞ্চ হয়েছে, আরো ডিটেলসে জানতে অ্যাপ ডাউনলোড করো, অ্যাপের মধ্যে ভর্তি হয়ে যাও এবং তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করো। ছ তারিখ অবধি অফার আছে, ছ তারিখ পার হলে এই সুযোগ আর পাবে না।